টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষে ঘনিয়ে আসছে চ্যাম্পিয়ন ট্রফি। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের ভারতের নেতৃত্ব দিবে কে? তাছাড়া একই বছরে থাকছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও। সামনে আসতে চলা বড় দুই টুর্নামেন্টে ভারতের নেতৃত্বভার কার কাঁধে থাকবে তা এখনই জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci. আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও টেস্ট এবং একদিনের ক্রিকেট থেকে এখনও অবসর নেননি রোহিত শর্মা। তাই আগামী চ্যাম্পিয়ন ট্রফি এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল পর্যন্ত রোহিতকেই জাতীয় দলের নেতৃত্ব দেখতে চান জয় সাহা। সদ্যই রোহিতের নেতৃত্বে টি-টোয়েন্টি চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তাছাড়া রোহিতের নেতৃত্বে ওয়ানডে বিশ্বকাপে ফাইনালও খেলেছে ভারত। ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পর জয় শাহ বলেছিলেন, রোহিতের নেতৃত্বে এই দল টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতবে। পরবর্তী লক্ষ্যের কথা জানিয়ে জয় শাহ আরও বলেন, আমাদের পরের লক্ষ্য টেস্ট বিশ্বকাপ ফাইনাল এবং চ্যাম্পিয়ন ট্রফি। আমি নিশ্চিত রোহিতের নেতৃত্বে এই দুটি প্রতিযোগিতায়ও আমরা চ্যাম্পিয়ন হব। বোর্ড সচিবের এই মন্তব্য থেকেই বোঝা যাচ্ছে আপাতত ভারতীয় দলের নেতৃত্বে পরিবর্তন আনার সম্ভাবনা নেই। জয় শাহ আরও বলেন, ঐতিহাসিক জয়ের জন্য দলের সকলকে অভিনন্দন। এই জয় কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক রোহিত শর্মা, virat kohli এবং রবীন্দ্র জাদেজাকে উৎসর্গ করতে চাই। এক বছরের মধ্যে আমরা তিনটি আইসিসি প্রতিযোগিতায় ফাইনালে উঠেছি। জুনের টেস্ট বিশ্বকাপ ফাইনাল হেরেছি, তারপর একদিনের বিশ্বকাপের ফাইনালও আমাদের হারতে হয়েছে। টানা দশ ম্যাচ জিতেও আমরা ফাইনালে পারিনি। তাও আমার মনে হয়েছিল টি-টোয়েন্টি বিশ্বকাপ আমরাই জিতব। গত জুন মাসে এটা বলেও ছিলাম।